আমাদের আত্মাকে অন্ধকারের জগৎ থেকে আলোর পথে নিয়ে আসতে চাই, তাহলে আমাদেরকে অনেক কাজ করতে হবে, অনেক বেশি ইবাদতের ভিতরে সময় দিতে হবে। সালেহ বর্তমান জমানের ফকিহুল উম্মাহ আল্লামা সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ রাআহ, তাকে প্রশ্ন করা হলো যে মানুষের এই নফস যেগুলো রয়েছে, নফস কয় প্রকার এবং সেটাকে উন্নত করার উপায় কি? তিনি বললেন নফস হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে নফসে মুতমাইন্না, প্রশান্ত আত্মা। আরেকটা হচ্ছে নফসে লাওয়ামা, তিরস্কারকারী আত্মা। আরেকটা হচ্ছে নফসে আম্মারা, মানে আম্মারা বিসু, নফসুল আম্মারা তো বিসু, অন্যায় কাজের নির্দেশদাতা আত্মা। আমাদের নফসের মধ্যে তিন ধরনের অবস্থা থাকে। এক প্রকার নফস আত্মা সবসময় খারাপ কাজের দিকে ধাবিত করে, অন্যায় কাজের করতে বলে। আরেক প্রকার নফস সবসময় স্থির থাকে, নেকির পথে থাকে। আর আরেকটা হচ্ছে নফসে লাওয়ামা, এটার কাজ হচ্ছে যদি খারাপ কাজ করে তখন সব তিরস্কার করে, হ্যাঁ, আর নেকির কাজ যখন করে সে প্রশংসা করে। কথা বোঝা গেছে? ওলামায়ে কেরাম বলেছেন যে এই তিন প্রকার আত্মা মানুষের ভিতরে রয়েছে, তিন প্রকার নফস রয়েছে। সালেহ ফাউজান রাহিমাহুল্লাহ বললেন যে এই তিন প্রকার নফস রয়েছে এবং এই তিন প্রকার মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে কোনটা? নফসে মুতমাইন্না। তখন তাকে প্রশ্ন করা হলো যে একজন মানুষ কিভাবে নফসে মুতমাইন্না অধিকারী হতে পারবে? তিনি সংক্ষেপে দুটো কথা বলেছেন। সেটা হচ্ছে ইলজামুহা বিত্তাআহ ওয়া মানউহা মিনাশ শাহওয়াত ওয়াল মুহাররামাত, যে নফসকে পরিশুদ্ধ করার দুটি মাত্র পথ। একটি হচ্ছে সেই নফসকে আল্লাহর ইবাদতে বাধ্য করা, নফসকে আল্লাহর ইবাদতে বাধ্য করা, মন চাচ্ছে না তারপরে জোর করে করানো, এটা হচ্ছে এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হচ্ছে মানউহা মিনাশ শাহওয়াত ওয়াল মুহাররামাত, হারাম এবং মনের প্রবৃত্তি, খারাপ কাজের দিকে যে আকর্ষণ, টান, এটা থেকে নফসকে দূরে রাখা। এই দুইটা জিনিস যদি করা যায় তাহলে এই আত্মাকে কন্ট্রোল করা সম্ভব হবে এবং সেটা নফসে মুতমাইন্না পর্যায়ে গিয়ে উপনীত হবে। সাথী বন্ধুগণ, কথা লম্বা নয়, আসুন আমরা লাস্টের এই দুটি কথা যদি মনে রাখতে পারি, that's enough, যথেষ্ট হবে। কি? এক নম্বর হচ্ছে আমাদের নফসকে ইবাদতের মধ্যে, ইবাদতের ক্ষেত্রে বাধ্য করতে হবে, মন চাচ্ছে না তারপর জোর করে করাতে হবে।
শরীরের নাম মহাশয়, যা সবেন তাই সয়, কথাটা বলে না? আপনি একদিন দুদিন তাকে বাধ্য করেন, নামাজ পড়তে যেতে মন চাচ্ছে না, ঘুমের কারণে মনে হচ্ছে যে বিছানায় পড়ে থাকি, জোর করে ঘুম থেকে উঠেন, মসজিদে যান, এরকম 2-4 দিন করবেন, দেখবেন যে আপনার নফস আপনার আনুগত্য হতে বাধ্য হয়ে গেছে। তখন নামাজের সময় হলে আর শুয়ে থাকতে মন চায় না, তাই মসজিদে চলে যাবে। এই জন্যে প্রথম কথা হচ্ছে বাধ্য করা। 2 নম্বর হচ্ছে যখন খারাপ, নোংরা, অশ্লীল, হ্যাঁ, হারাম মনের প্রবৃত্তির টান আসবে, তখন সেটা তাকে বারণ করা, বিরত রাখা। এই দুইটি কাজের মাধ্যমেই আমরা আমাদের নফসকে সেই মানে অভীষ্ট লক্ষ্যে মুতমাইন্না পর্যায়ে উপনীত করতে পারবো, যেই নফসের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফজরের মধ্যে বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, হে আল্লাহ, তুমি আমাদের নফসকে তোমার আনুগত্য করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। তোমার আনুগত্যশীল নফসে পরিণত করে দাও, আল্লাহুম্মা আমিন। এবং আমাদের কুপ্রবৃত্তি থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা আমিন। শয়তান যেন প্ররোচনা দিয়ে তার নোংরা অশ্লীল পথে আমাদেরকে টেনে নিতে না পারে। আমরা তো জান্নাত যেতে চাই, আমরা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালেহিন বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে জান্নাতে প্রবেশ করতে চাই। আল্লাহ তাআলা যেন আমাকে সহ আমাদের সবাইকে সে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।